আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? হাতের কাছের উপকরণ দিয়ে এমন একটা আচারের রেসিপি খুঁজছেন কি, যেটা অনেক বেশি টেস্টি কিন্তু দীর্ঘদিন কোনোরকম কোনো ক্যামিকেল ছাড়াই সংরক্ষণ করতে পারবেন? সেরকমই একটা টক ঝাল মিষ্টি আমের আচারের রেসিপি নিয়ে আসলাম। কোনোরকম কোনো ক্যামিকেল ছাড়াই 2 বছরেরও বেশি সময় টেস্ট ঠিক রেখে আপনারা খেতে পারবেন। অনেক বেশি টেস্টি। ডাল, ভাত, পরোটা, রুটি, এমনকি বিরিয়ানি, খিচুড়ি কিংবা অবসর সময়ে বসে এমনি এমনি খেতে দারুণ, মুখের অরুচি তো পালাবেই। চলুন এই টেস্টি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আর ডেসক্রিপশন বক্সে তো বরাবরের মতোই সমস্ত উপকরণ লেখা থাকবে আপনাদের বোঝার সুবিধার্থে। সবার প্রথমে আমি দেখুন এখানে কাঁচা আম খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। কাটার পরে এখানে 1600 গ্রাম হয়েছে। তো আমরা 1500 গ্রাম বা 1.5 কেজির আন্দাজে সমস্ত উপকরণ দিব। এখানে আমি 4 ফালি করে কেটে নিয়েছি। এখন একটা মিক্সিং বোলে আমি 3 টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছি পর্যাপ্ত পানির মধ্যে। আর এই লবণটা পানির সাথে আমি গুলিয়ে নিয়েছি। গোলানোর পর এখানে আমি কাঁচা আমগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এভাবেই আমি ভিজিয়ে রাখছি 10 মিনিটের মতো। 10 মিনিট পরে এই আমগুলো আমি পানি ঝরিয়ে নিব। দেখুন 10 মিনিট ভিজানোর কারণে আমের এক্সট্রা যে কষ আছে, কালো ভাব, সেগুলো চলে গিয়েছে। এখন আমি পানিটা ঝরিয়ে নিচ্ছি। তো এই ফাঁকে আমরা মশলা তৈরি করে নিচ্ছি। এখন একটা বাটিতে বিট লবণ নিয়ে নিচ্ছি, 1.5 চা চামচ লবণ দিয়ে দিয়েছি, 1.5 চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি, 1.5 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, 1.5 টেবিল চামচ পাঁচ ফোড়ন গুঁড়া দিয়ে দিয়েছি, 1.5 টেবিল চামচ। এখন এখানে আমি ভিনেগার নিয়ে নিচ্ছি 6 টেবিল চামচ। আমি মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর আপনারা কনসিস্টেন্সিটা লক্ষ্য করুন, এরকম একটা পেস্টের মতো হবে। তো এই পরিমাণ ভিনেগারই আপনাদের ব্যবহার করতে হবে, সামান্য কম বেশি লাগতেও পারে। দেখুন আমগুলো আমি ছড়িয়ে একটু টিস্যু দিয়ে আলতো হাতে মুছে নিচ্ছি, বেশি চাপাচাপি করবেন না যাতে ভিজা ভাব কমে যায়। এখন এর মধ্যে আমরা যে মশলাগুলো দিলাম সেগুলো দিয়ে দিয়েছি। আর 3 টেবিল চামচ সরিষার তেল দিয়ে আমি ভালো করে আমের সাথে মাখিয়ে নিচ্ছি। তো এগুলো আমি রোদে দিব। এই সমস্ত মশলা দিয়ে আপনি যখন রোদে দিবেন, আচারের মধ্যে এমনিতেই মশলাগুলো ঢুকে যাবে এবং এই আচারের পানি ভাবটাও চলে যাবে। এই আচার আপনারা 2 বছরেরও বেশি সময় সংরক্ষণ করতে পারবেন। আমি একদিন রোদে দিয়ে দিয়েছি আর আমি কভার করে রোদে দিয়েছি। দেখুন নেটের এই কাপড়গুলো দিয়ে আমি রোদে দিয়েছি, তাহলে ময়লা পড়বে না। দেখুন বেশি ড্রাই কিন্তু হয়নি, যেহেতু তেল ব্যবহার করেছি বেশি ড্রাই হবে না, সফট আছে কিন্তু কোনো রকম কোনো পানি ভাব নেই। এর চাইতে বেশি রোদে দেওয়ার দরকার নেই, এরকম হলেই হবে।
তো এখন আমরা রান্নাতে চলে যাব। এই আচারটা তৈরি করতে পারবেন হাতের কাছের উপকরণ দিয়ে এবং তৈরি করা একদম সহজ। এখন হাঁড়িতে সরিষার তেল দিয়ে দিয়েছি 4 ভাগে 3 কাপ, আদা পেস্ট দিয়ে দিয়েছি 1.5 চা চামচ, রসুন পেস্ট দিয়ে দিয়েছি 1.5 চা চামচ। ভাজি করে নিচ্ছি কাঁচা গন্ধ যাতে না থাকে। এখানে এখন আমি আস্ত পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ। পাঁচফোড়নটা দিয়ে অল্প আঁচে নেড়ে ভাজি করে নিচ্ছি যাতে করে পাঁচফোড়নটা পুড়ে না যায়। সুন্দর ফ্লেভার যখন ছড়িয়ে পড়ছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি সেই আমগুলো। তো আমগুলো দিয়ে আমি তেল এবং পাঁচফোড়ন আদা রসুনের সাথে এভাবে নেড়ে নেড়ে দিচ্ছি, একটু পরপর নেড়ে দিচ্ছি। দেখবেন আস্তে আস্তে আমের কালার চেঞ্জ হয়ে যাবে, সুন্দর কালার চলে আসবে। তো অলরেডি বিট লবণ, লবণ দেয়া আছে, লবণ আর দেওয়ার দরকার নেই, এগুলো আমের মধ্যে ঢুকে গিয়েছে। এখন চিনি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপে 1.5 কাপ, 1.5 কাপ। আপনারা অবশ্যই মেজারমেন্ট সেট ফলো করবেন। চিনিটা মিক্স করে নিচ্ছি। তো আম যথেষ্ট টক, এজন্য আমি 1.5 কাপ নিয়েছি। টক ঝাল মিষ্টি হবে আচারটা, তো আপনারা চাইলে কমিয়ে বা বাড়িয়ে ব্যালেন্স করে দিতে পারেন, কিন্তু এটা পারফেক্ট ছিল। আমার কাঁচা আমটা যথেষ্ট টক ছিল। তো মিক্স করে নিচ্ছি। আগুনের আঁচ একদম কমিয়ে রাখতে হবে যাতে পড়ে না। অল্প আঁচেই চিনিটা গলবে, তবে কিছুক্ষণ পরপরই নেড়ে দিতে হবে যাতে করে নিচে লেগে না যায়। তো যত চিনিটা গলবে ততই কালারটা অনেক সুন্দর আসবে, আচারটা দেখতে অনেক লোভনীয় লাগবে। আর অল্প আঁচে চিনি গলতে থাক, আর এদিকে সিদ্ধ হতে থাকবে আমটা। আম তো অনেকখানি রোদেও সিদ্ধ হয়ে আছে। তো দেখুন এখন আমি এখানে ভিনেগার দিয়ে দিচ্ছি 3 ভাগের 1 কাপ। তো এখানে আগেও আমরা ভিনেগার মিশিয়ে মাখিয়ে তারপর রোদে দিয়েছি, তো এখনও আবার 3 ভাগের 1 কাপ দিয়ে দিয়েছি 1.5 কেজি আমের জন্য। ভিনেগারটাও আমি মিক্স করে দিচ্ছি। আর অল্প আঁচে কুক হতে থাক আম নরম হয়ে যাওয়া পর্যন্ত। যেহেতু রোদে দিয়েছেন আমটা কিন্তু ওভাবে ভেঙেও যাবে না, সুন্দর মতোই আস্ত আস্ত থাকবে। তো আমি অল্প আঁচে কুক করছি। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন। আমার চ্যানেলের সমস্ত রেসিপি আমি ক্লিয়ার ডিটেলসের সাথে এবং ম্যাক্সিমাম রেসিপিরই দেখা যায় ডেসক্রিপশন বক্সে সমস্ত উপকরণের পরিমাপ দেয়া থাকে আপনাদের সুবিধার্থে। দেখুন আম সিদ্ধ হয়ে গিয়েছে। আম সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আমি স্পাটুলা দিয়ে গুঁতো দিয়ে আপনাদেরকে দেখালাম।
আর এই যে তেল মশলা এগুলো কিন্তু অনেকটাই ঢুকে গিয়েছে ভিতরে। আর যখন ঠান্ডা করবেন সংরক্ষণের আগে, তখনও কিন্তু আমের মধ্যে তেল মশলা অনেকখানি ঢুকে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আগুনের আঁচ বন্ধ করে দিয়েছি এবং পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। আমি একটা নেটের ঢাকনা দিয়ে এভাবে ঢেকে রেখে দিলাম পুরো রাতের জন্য। তো দেখুন এখন কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। আর আপনারাই দেখুন তেল মশলা কতখানি আমের ভিতরে ঢুকে গিয়েছে। এখন কিন্তু তেল একদম কমে গিয়েছে। তো আমি একটু সার্ভ করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন কীরকম হয়েছে এই আচারটা। এর আটিটা পর্যন্ত খেতে অনেক মজা। আটিতেই যতই চুষতে থাকবেন দেখবেন যে জুইসি ভাব আছে, আমের টেস্ট ঢুকে গিয়েছে। তো এখন সংরক্ষণের বিষয়, অবশ্যই পরিষ্কার ড্রাই কাঁচের জারে সংরক্ষণ করতে হবে। 3 ভাগের 2 ভাগের মতো যখন আম নিয়ে নিয়েছি, আচার নিয়ে নিয়েছি, তখন এখানে খানিকটা সরিষার তেল দিয়ে দিতে হবে। এরপর এর উপরে আবার আমি আচার দিয়ে দিচ্ছি। আচারের সাথে অবশ্যই যে তেল মশলা আছে সেগুলো তো আমি দিচ্ছি, সবার উপরে আবার সরিষার তেল দিয়ে দিতে হবে। অবশ্যই ব্যবহারের সময় পরিষ্কার চামচ ইউজ করবেন। আর যখনই দেখবেন তেল কমে গিয়েছে তখন আবার তেল দিয়ে দিবেন। তেলের মধ্যেই এই আচারটা রাখবেন এবং মাসে 2-3 বার রোদে দিবেন, তাহলে দেখবেন 2 বছরও টেস্ট নষ্ট হবে না। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।